বৌমা, বলি অ বৌমা, এতটা বেলা হইল এখনো ঘুম ভাঙলো নাই কো? সকাল পাঁচটা বাজে, সে খেয়াল আছে কো? ওটা চাটা করো। হ্যাঁ, সকালে আমার চাটা না খেলে মাথা ধরে। হ্যাঁ, আজকে নমস্কার। আমি হইলাম গিয়ে ওই পাড়ার কাকিমা। ওই ছেলে বিয়ে দিয়ে এখন হয়েছে থাউরি। হ্যাঁ, আমার দুঃখের কথা কি আর বলি, মনে কত আশা ছিল। আমার একটা মাত্র ছেলে, ছেলে আমার বিয়ে দেব। আমার আপন বইনের ননদের পিস শাশুড়ি মামতো বইনের আপন মাই, কি টুকটুকি না দেখতি। কত জিনিস দিতে চাইলো গো, কত জিনিস দিতে চাইলো। ছেলের বাড়ি করে দিবে, গাড়ি করে দিবে। আর আমাদের বুড়ো যে জমিটা দক্ষিণ মাঠে বন্ধক রেখেছে না, সেই জমিটা ছাড়াই দিতে চাইছিল গো। ছেলে আমার কথা শোনে না গো, মোটে কথা শোনে না। শুনবে কি, কপালে আমার কালসা ঢুকেছে গো, কালসা। হ্যাঁ, তো করে বুঝাইছিলাম আমি গো, ওরে খোকন, কলেজে পড়া মায়ে বে করিস না, কলেজে পড়া মায়ে বে করিস না। ছেলে আমার মোটেই কথা শোনে না গো, মোটেই না। শুনবে কি, রাত দিন ঘরের মধ্যে ফুচুর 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 গুজুর গুজুর কইরে ছেলে আমার মাথাটা খাইয়ে রেখেছে গো। এখন আমি কি করি গো, দুঃখের কথা কারোর সাথে কইতে পারি না গো। পরানটা আমার ফাইটতে যায় গো, পরানটা আমার ফাইটতে যায়। কত করে বুঝাইছিলাম গো, ওরে খোকন, কলেজে পড়া মায়ে বে করিস নি, কলেজে পড়া মায়ে বে করিস না। কিন্তু ওই যে খোকনের মধ্যে মনে তো এখন কালসা ঢুকেছে গো, কালসা। ছেলে আমার কি করে কথা শুনবে গো? ছেলে এখন কথা শুনবে না গো, বশ করে রেখেছে গো, বশ করি। দুঃখের কথা কারোর সাথে কইতে পারিনি। পরানটা আমার ফাইটটা যায় গো, পরানটা আমার ফাইটটা যায়। সারাদিন খাবে আর ঘুমাবে। যদি এত খাওয়ার ঘুম না, বাপের বাড়ি থেকে ঝি আনতে পারিস না তো, তাহলেই তো হইতো। দুঃখের কথা কি আর বলি, ছেলে আমার কত কষ্ট করে আন্ডার মেট্রিক পর্যন্ত পড়াইছি। ছেলে পড়াইতে আমার টাকা লাগেনি গো, টাকা খরচা হয়নি গো। বিয়ের সময় বৌমার বাপে তো কিচ্ছুটি দিলে না গো, কিচ্ছুটি দিলে না। দেবে কি, মনটা ভালো না গো, মনটা ভালো না। কারোকে কিছু দেবে, মন ভালো না, একেবারে মন ভালো না। তাইলে সংসার করতেছি গো, সকাল সকাল উঠি সব কাজকর্ম সেরি বৌমারে ডেকি তুলি। ও ও দেখো, সংসার করার কোনো মতি গতি নেই কো। পাঁচটা বাজে গেছে, ওটার নাম নাই কো। আমার তো আবার পাড়ায় বেরোতে হবে না, আমার তো কাজ কম না, তাই না? এখন এমন করলে আমি কি করে সংসার করি বলেন তো দেখিনি। আমার দুঃখের জন্যে পরানটা ফাইটটা যায় কো। কারোর সাথে কিচ্ছু বলতে পারি না কো, কারোর সাথে বলতে পারি না। বৌমা, অ বৌমা, পাঁচটা বাজে, আর কখন উঠবে মানবকে? যাই বৌমারে ডেকে তুলি, মহারানী কি বলতে চায় দেখি গিয়ে।
বাহ।